আর আমার আব্বা বিডিআর অফিসার আছলা। সো আমি এবং আমার ভাই, আমরা এক ভাই এক বোন। আমি বড়, আমার ভাই রায়হান আহমেদ, আমার ভাই ছোট। আমরা 2 বছরের বয়সের বেশ কম। আর লাস্ট সানডে আমার ভাইর লগে আমার মাত অইছে, শেষ মাত। আমার একটাই চাওয়া, আমার ভাইরে যে মারক, পুলিশে মারক আর নর্মাল মানষে মারক বা যেউ মারক, আমি এটা সুস্থ বিচার চাই, আমার একটাই চাওয়া।
আর একটা মানুষরে, জিতা মানুষরে মারিয়া তারপরে তারা যতটা অপবাদ দিছে, মানে প্রথমে হইছে ছিনতাইকারী, তারপরে হইছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছইন, তারপরে হইছে গণপিটুনি এমনি ফালাইয়া রাখিছইন, ও মানুষটা তারা নিয়া ভর্তি করছে, তারা যেনে ফার্স্ট তারে চার্জ করছে, এটা তারা মানে এগ্রিও করছে না।
জি না, আমি এটা মানিয়া নেই না, আমি এটা বিশ্বাস করি না, এবং আমি দিয়া না, আমার ফ্যামিলির কেউ এটা আমরা বিশ্বাস করি না। আমার ভাই ছিনতাই কেনে করতো, কোন অভাবর কারণে আমার ভাইয়ে ছিনতাই করতো? আমি ও দেশো থাকি, আমার চাচা তাইন তাইন সব আমেরিকাত থাকইন। আমার ভাইর কিতার অভাব? আমার ভাইর নিজস্ব জায়গা আছে সিলেটর উপরে, আমার ভাইর নিজস্ব জায়গা আছে। আমার ভাইয়ে এক ডিসিমেল জায়গা বেচলো 9 লাখ, 10 লাখ টেকা, এটার ভ্যালু। কোন অভাবে আমার ভাই ছিনতাই করা যাইতো? আমার ভাই তো বস্তিত গড়িয়া উঠা ফুয়া নায় যে আমার ভাই ছিনতাই করতো।
সিসিটিভি ফুটেজও দেখা হইছে যে রাত 3টা 9 মিনিটের সময় রায়হানরে তারা দুইজন পুলিশে মানে এন্টার করে পুলিশ সিলেট ফাঁড়ির ভিতরে আমার জেনে ওটা, এটা জজ কোর্ট, জজ বিল্ডিং একটা সামনে অপোজিট থেকে ওটা দেখানি হইছে। 3টা 9 মিনিটে ঢুকের। আবার 6টা 9 মিনিটের সময় হে যখন আবার দুইজনের কান্দো ধরিয়া মানে ফাও দিয়ে আটতে পারে না, ভাঙ্গিয়া, ওটার ফুটেজ আছে, 3 ঘন্টা তারা রাখছে, এটার প্রমাণ আছে। এরপরে গিয়ে আজকে আর একটা নিউজও দেখছি যে এই তারে প্রথমত তারা দৌড়াইছে, দৌড়াইয়া গিয়ে একটা ঘরো গিয়া লুকাইয়ার চেষ্টা করছে, হউ ঘরর বেটারে মারিয়া, বেটা সাক্ষী দিছে, হন্তাই তারা ধরিয়া হ্যান্ডকাপ লাগাইয়া আনছে, আনা পরে তারে মাতি মাতি অন্য ভিতরে নিয়ে হারাইছে। এখন কিতার লাগি হারাইছে, দোষ কিতা করছে, অটা অইলো দেখার বিষয় যে দোষ করিয়া তাহলে তারে যত বড় করুক, তারে আইনের আওতায় এনে সাজা দেওয়া হইতো।
আপনারা 10 পাইখানা।
আরবার 4টা 21 মিনিটের সময় আমার শাশুড়ির ফোন দিছে তারা, তৌহিদর ফোন থাকি, তৌহিদ অইলো পুলিশ অফিসার, অর্থাৎ ও ফোন থাকি ফোন, রায়হানে ফোন করি কইছে যে, "আম্মা, আমারে বাঁচাও, তারা মারের, আমারে পয়সা লইয়া আইও।" ও কথা কইয়া রাখছে। পয়সা লইয়া আইও কইতে আমার শ্বশুরে গিয়া পৌঁছিছইন 5:30টার সময়। 4টা 23 থাকি 5:30, 1 ঘন্টা 10 মিনিট। 1 ঘন্টা 10 মিনিটর ব্যবধানে গিয়া দেখা যায় এর ভিতরে তারা শেষ করি লাইছে যেটা করার। কারণ তখন যাওয়ার পরে তারা দেখতে দিছে না, কইছে, "না, এখন আইন না যেন আপনে, তার হে ঘুমার।" তে ইনো ঘুমানির আবার কিতা অইলো? তারা 1 ঘন্টা আগে যখন মারের, যখন একটা অত্যাচার করে চিল্লাইয়া কইছে, পয়সা লইয়া গেছইন, দেখছে এই পয়সার মাত মাতেরও না। তারা কয়, "হে ঘুমার, আপনে 9টার দিকে আউক্কা, 3 ঘন্টা পরে।" এটা মানে অইলো যে এই 3
আজ আমার ভাইর বউ 20 ইয়ার্স একটা মহিলা আজকে সাদা কাপড় ফিন্দা বনো আছে। এটার দায়ভার কে নিত? আজ আমার 2 মাসের ভাতিজি এতিম হইছে, আমার ভাতিজিরে কে আব্বা আইনা দিব? আমি এটার বিচার চাই। আমি দিয়া না, দেশের সব জনগণ এটার বিচার চাইরা। আজ আমার ভাই মারা গেছে, দুদিন পরে আরেকজনের ভাই মারা যাইব। আজ আমার ভাতিজি আব্বা হারাইছে, দুদিন পরে আরো বাচ্চাইন্তে বাপ হারাইবা। এটা সুস্থ তদন্ত হোক, যেই করুক, যেই করুক এটা। আমার কথা হইলো এটা সুস্থ তদন্ত হোক, আমার ভাইর বিচার চাই আমরা।
জানি না, আমরা দেশো কোনো সময় বিচার হইছে না, আর তাও হইব করি আমরা আশাবাদ রাখি সব সময়, হইলে কতটুকু হইব আমি নিজেও কইতাম পারলাম না, কারণ ই পুলিশ ফাঁড়ির মাঝে এরকম ঘটনা আরও ঘটছে বললে আমি শুনছি। কারণ একটা পুলিশ ফাঁড়ির পিছনে যে একটা ছেলে, একবারে ছোট, কম বয়সী একটা ছেলে দিনমজুরের মতো কাজ করে, আর সে 2014 থাকি 2020 পর্যন্ত আছে। আর একটা মানুষ, তার ফ্যামিলি ঢাকায় থাকে, সে মানে এখনো একটা লালদিঘির পাড়ে ব্যবসা করে, অনো থাকে। সে শুনছে ওই দিন রাত্রে 1:30টার সময় তার একজন মেহমান আইছেন, সে কালেক্ট করিয়ার সময় 3টা পরে তার ঘরো আছে, ঘুম থাকি জাগিয়া উঠছে চিৎকার শুনিয়া। তো ও শুনছে ও কথা যে আমি চুর নাই, ডাকাইত নাই, আমারে বাঁচাও, আমারে মাইরিও না, মাইরিও না।
তাই কোনো পলিটিক্সর লগে নাই?
জি না, আমরা পলিটিক্স করার টাইমও কই।
তারা ফ্যামিলির কেউ কোনো পলিটিক্স নাই।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা এক ভাই এক বোন।
আর তাইন বড়, তাইন ছোট।
আমি বড়। আমার ভাই আমি 2 বছরের বেশ।
তানোর আব্বা যে সময় মারা গেছিল, এই সময় রায়হানের জন্ম হয়েছে না, জন্মর 3 মাস আগে। 3 মাস আগে, মানে রায়হান যে সময় জন্ম হয়েছে, জন্ম হইয়া তার বাপরে দেখছে না।
Very sad.
এই সময় তাইন 1.5 বছরের আছলা, মানে তাইন ব্লাড ক্যান্সার মারা গেছলা। যে সময়, এই সময় বিটিআর আছলা, এই সময় তাইন দাদা আছলা, দাদা পরে মারা গেছেন, দাদা দাদি তারা রিটায়ার্ড আছলা এই সময়। ওই যে কুনু মিয়া যখন বাসার সামনে লেখা আছে, এটা দাদার বানাইল বাড়ি একটা আর কি।
আপনারা 10 ভাই কেন? আর যে আপনার ভাই বাড়ি কোনটা?
আখালি, রায়হান তো, তার ভাই।
কোন তো আখালি?
তো মেইন আখালি।
ওই যে বাড়ি ঘর দেখলো, ও বাড়ি ঘর তার আর কি।
আচ্ছা, আচ্ছা, মানে তাহলে ইন্টারভিউ দিছে যে তানোর দাদা বিডিআর আছলা, আব্বা
যেহেতু বাড়ি ও,
পুলিশ লেখা আছে, পুলিশের বাড়ি।
যে এখানে পুলিশের বাড়ি, কুনু মিয়া সুপার মার্কেট, তারা দাদা হইলে গিয়ে হাবিলদার।